অধ্যায় সাত। এরপর মহাযাজক স্তিফানকে জিজ্ঞেস করলেন, এই সমস্ত কথা কি সত্যি? স্তিফান উত্তর দিলেন, ভাইয়েরা এবং পিতৃতুল্য বয়স্ক ব্যক্তিরা, শুনুন। আমাদের পূর্বপুরুষ অব্রাহাম হারণে বাস করার আগে যখন মেসোপটেমিয়ায় ছিলেন, তখন প্রতাপের ঈশ্বর তাকে দর্শন দিয়েছিলেন এবং বলেছিলেন, তোমার দেশ ও আত্মীয় স্বজনদের ছেড়ে আমি তোমাকে যে দেশ দেখাবো সেই দেশে চলো। তখন তিনি কলদীয়দের দেশ ছেড়ে হারণে এসে বাস করতে লাগলেন। আর তার বাবার মৃত্যুর পর ঈশ্বর তাকে সেই দেশ থেকে এই দেশে নিয়ে এলেন, যেখানে এখন আপনারা বাস করছেন। তবে ঈশ্বর তাকে এই দেশে এক টুকরো জমিও দিলেন না, কিন্তু ঈশ্বর তাকে এবং পরবর্তী সময়ে তার বংশকে এই দেশ দেওয়ার প্রতিজ্ঞা করলেন। ঈশ্বর যখন তাকে এই কথাগুলো বলেছিলেন, তখন অব্রাহামেরও কোনো সন্তান ছিল না। এছাড়া ঈশ্বর অব্রাহামকে বললেন, তার বংশ অন্য দেশে বিদেশি হিসেবে বাস করবে, আর লোকেরা তাদের দাস করে রাখবে এবং চারশো বছর পর্যন্ত তাদের উপর অত্যাচার করবে। ঈশ্বর আরও বলেন, আর তারা যে জাতির দাসত্ব করবে আমি সেই জাতির বিচার করব। আর এই সমস্ত ঘটনার পর তারা সেই দেশ থেকে বের হয়ে আসবে এবং এই স্থানে আমাকে উপাসনা করবে। এরপর ঈশ্বর অব্রাহামের সঙ্গে ত্বকছেদ সম্বন্ধীয় এক চুক্তি করেন। অব্রাহাম ইসহাকের জন্ম দেন এবং অষ্টম দিনে ইসহাকের ত্বকছেদ করান। ইসহাক জাকবের জন্ম দেন এবং জাকব বারো জন ছেলের জন্ম দেন, আর তারা পরবর্তী সময়ে বারো জন কুলপতি হন। পরে জোসেফের ভাইয়েরা তাকে ঈর্ষা করে মিশরে বিক্রি করে দেন, কিন্তু তার প্রতি ঈশ্বরের সমর্থন ছিল, আর ঈশ্বর তাকে সমস্ত কষ্ট থেকে উদ্ধার করেন এবং তাকে প্রজ্ঞা প্রদান করেন, আর মিশরের রাজা ফরৌনের কাছে তাকে অনুগ্রহের পাত্র করে তোলেন। আর ফরৌন তাকে মিশরের এবং তার রাজপ্রাসাদের অধ্যক্ষ হিসেবে নিযুক্ত করেন। কিন্তু পরে পুরো মিশরে ও কনানে দুর্ভিক্ষ দেখা দিল। হ্যাঁ, লোকেরা ভীষণ কষ্টে পড়ল, আর আমাদের পূর্বপুরুষদের খাবারের অভাব হল। কিন্তু জাকব যখন শুনলেন মিশরে খাবারের সরবরাহ রয়েছে, তখন তিনি আমাদের পূর্বপুরুষদের প্রথমবারের মতো মিশরে পাঠালেন। তারা যখন দ্বিতীয়বার মিশরে যান, তখন জোসেফ তার ভাইদের কাছে নিজের পরিচয় দেন এবং ফরৌন জোসেফের পরিবার সম্বন্ধে জানতে পারেন। পরে জোসেফ বার্তা পাঠিয়ে কনান থেকে তার বাবা জাকবকে এবং তার সমস্ত আত্মীয় স্বজনকে সব মিলিয়ে পঁচাত্তর জনকে মিশরে ডেকে পাঠান। জাকব মিশরে গেলেন এবং তিনি সেখানেই মারা গেলেন, আর আমাদের পূর্বপুরুষরাও মারা গেলেন। আর তাদের হাড়গোড় শিখিমে নিয়ে গিয়ে সেই কবরে রাখা হলো, যা অব্রাহাম শিখিমে কিছু রৌপ্য মুদ্রার বিনিময়ে হমরের ছেলেদের কাছ থেকে কিনেছিলেন।
অব্রাহামের কাছে ঈশ্বর যে প্রতিজ্ঞা করেছিলেন তা পরিপূর্ণ হওয়ার সময় যখন এগিয়ে এলো, তখন মিশরে আমাদের লোকদের সংখ্যা বৃদ্ধি পেয়ে বহু সংখ্যক হয়ে উঠল। এরপর মিশরে এক নতুন রাজা উৎপন্ন হলেন, যিনি জোসেফকে জানতেন না। এই রাজা আমাদের জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করলেন এবং আমাদের পূর্বপুরুষদের আদেশ দিলেন যেন তারা নিজেদের নবজাত শিশুদের অন্যের হাতে তুলে দেয়, যাতে সেই শিশুদের জীবন বিপদাপন্ন হয়। সেই সময় মসির জন্ম হল, আর তিনি ঈশ্বরের দৃষ্টিতে অত্যন্ত সুন্দর ছিলেন। তিন মাস ধরে তার বাবা মা তাকে তাদের বাড়িতে লালন পালন করেন, কিন্তু তার বাবা মা যখন তাকে অন্যের হাতে তুলে দিতে বাধ্য হন, তখন ফরৌনের মেয়ে তাকে তুলে নেন এবং তাকে নিজের ছেলের মতো মানুষ করে তোলেন। মসিকে মিশরীয়দের সমস্ত বিদ্যা শেখানো হয়, আর তিনি কথায় ও কাজে ক্ষমতাশালী হয়ে ওঠেন। পরে তার বয়স যখন চল্লিশ বছর হয়, তখন তার ভাইয়েরা অর্থাৎ ইসরায়েলীয়রা কি অবস্থায় রয়েছে তা দেখবেন বলে তিনি ঠিক করেন। তিনি যখন দেখলেন একজন মিশরীয় একজন ইসরায়েলের প্রতি অন্যায় আচরণ করছে, তখন তিনি তার ভাইকে সাহায্য করার জন্য এগিয়ে যান এবং সেই মিশরীয়কে হত্যা করে সেটার প্রতিশোধ নেন। তিনি মনে করেছিলেন তার ভাইয়েরা হয়তো বুঝতে পারবে তার মাধ্যমে ঈশ্বর তাদের পরিত্রাণ করতে যাচ্ছেন, কিন্তু তারা সেটা বুঝতে পারল না। পরের দিন তিনি তাদের কাছে এলেন আর তাদের মধ্যে দুজনকে মারামারি করতে দেখলেন। তিনি তাদের দুজনকে থামানোর চেষ্টা করেন এবং বলেন, তোমরা তো পরস্পর ভাই, তাহলে কেন একে অন্যের সঙ্গে এভাবে মারামারি করছ? কিন্তু যে ব্যক্তি তার প্রতিবেশীকে মারছিল সে মসিকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল এবং বলল, কে তোমাকে আমাদের উপর শাসক ও বিচারক হিসেবে নিযুক্ত করেছে? গতকাল তুমি যেমন সেই মিশরীয়কে হত্যা করেছ, তেমনি কি আমাকেও হত্যা করতে চাইছ? এই কথা শুনে মসি পালিয়ে গেলেন এবং মিদিয়ন দেশে একজন বিদেশি হিসেবে বাস করতে লাগলেন, আর সেখানে তার দুই ছেলের জন্ম হয়। এর চল্লিশ বছর পর সিনয় পর্বতের প্রান্তরে একজন স্বর্গদূত জ্বলন্ত ঝোপের মধ্যে তাকে দেখা দেন। এই দৃশ্য দেখে মসি আশ্চর্য হয়ে যান, কিন্তু ভালো করে দেখার জন্য তিনি যখন এগিয়ে যাচ্ছিলেন তখন জিহোবার কণ্ঠস্বর শোনা গেল, আমি তোমার পূর্বপুরুষদের ঈশ্বর, অব্রাহামের ঈশ্বর, ইসহাকের ঈশ্বর এবং যাকোবের ঈশ্বর। মসি ভয়ে কাঁপতে শুরু করলেন এবং ভালো করে দেখার জন্য আর এগিয়ে যাওয়ার সাহস পেলেন না। জিহোবা তাকে বললেন, তোমার জুতো খুলে ফেলো, কারণ তুমি যে স্থানে দাঁড়িয়ে রয়েছ সেটা পবিত্র স্থান। আমি মিশরে আমার লোকদের উপর করা অত্যাচার দেখেছি এবং তাদের আর্তনাদ শুনেছি, আর তাদের উদ্ধার করার জন্য নেমে এসেছি। এখন এসো, আমি তোমাকে মিশরে পাঠাই।
এই মোশিকেই তারা প্রত্যাখ্যান করেছিল এবং বলেছিল, কে তোমাকে আমাদের উপর শাসক ও বিচারক হিসেবে নিযুক্ত করেছে? কিন্তু ঈশ্বর তাকে শাসনকর্তা ও উদ্ধারকর্তা হিসেবে পাঠিয়েছিলেন। তিনি তাকে সেই স্বর্গদূতের মাধ্যমে পাঠিয়েছিলেন যিনি জ্বলন্ত ঝোপের মধ্যে মোশিকে দেখা দিয়েছিলেন। এই ব্যক্তিই আমাদের পূর্বপুরুষদের মিশর থেকে বের করে নিয়ে এসেছিলেন। তিনি মিশরে লোহিত সাগরে এবং চল্লিশ বছর ধরে প্রান্তরে বিভিন্ন আশ্চর্য কাজ এবং অলৌকিক কাজ করেছিলেন। মোশি ইসরায়েলীদের বলেছিলেন, ঈশ্বর তোমাদের জন্য তোমাদের ভাইদের মধ্য থেকে আমার মতো একজন ভাববাদীকে উৎপন্ন করবেন। তিনি প্রান্তরে সেই স্বর্গদূতের সঙ্গে মণ্ডলীতে ছিলেন, যে স্বর্গদূত সিনয় পর্বতে তার সঙ্গে কথা বলেছিলেন, এবং তিনি আমাদের পূর্বপুরুষদের সঙ্গে কথা বলেছিলেন। আর তিনি আমাদের দেওয়ার জন্য ঈশ্বরের কাছ থেকে জীবন্ত বার্তা লাভ করেছিলেন। কিন্তু আমাদের পূর্বপুরুষেরা তার কথা শুনতে চাইলেন না, বরং তাকে প্রত্যাখ্যান করলেন এবং মনে মনে মিশরে ফিরে যাওয়ার স্বপ্ন দেখলেন। আর হারুনকে এই কথা বললেন, আমাদের পরিচালনা দেওয়ার জন্য দেবতা নির্মাণ করো, কারণ এই যে মোশি আমাদের মিশর দেশ থেকে বের করে এনেছেন তার কি হলো তা আমরা জানি না। সেই সময় তারা একটা বাছুর নির্মাণ করলেন এবং সেই প্রতিমার সামনে বলি উৎসর্গ করলেন, আর নিজেদের হাতে গড়া সেই দেবতাকে নিয়ে আনন্দ উৎসব করতে লাগলেন। এই কারণে ঈশ্বর তাদের প্রতি বিমুখ হলেন এবং আকাশ বাহিনীর উপাসনা করার জন্য তাদের ছেড়ে দিলেন, যেমনটা ভাববাদীদের গ্রন্থে লেখা রয়েছে, হে ইসরায়েল জাতি, চল্লিশ বছর ধরে প্রান্তরে কি তোমরা আমার উদ্দেশ্যে বলিদান ও উৎসর্গ করেছ? তোমরা তো মোলকের তাঁবু এবং রিফন দেবতার তারার মূর্তি বহন করতে, যেগুলো তোমরা উপাসনার জন্য নির্মাণ করেছিলে। আর তাই আমি তোমাদের বাবিলের চেয়েও দূরে নির্বাসনে পাঠাব। আমাদের পূর্বপুরুষদের কাছে প্রান্তরে সাক্ষ্য তাঁবু ছিল। মোশির সঙ্গে কথা বলার সময় ঈশ্বর তাকে যেভাবে আদেশ দিয়েছিলেন এবং মোশি যেভাবে নমুনায় দেখিয়েছিলেন, ঠিক সেভাবেই তাঁবুটা নির্মাণ করা হয়েছিল। আর আমাদের পূর্বপুরুষেরা সেই তাঁবুর অধিকার লাভ করেন এবং তারা সেটা যিহোশূয়ের সঙ্গে সেই দেশে নিয়ে যান যেখানে ন যিহুদিরা বাস করত। ঈশ্বর এই ন যিহুদিদের আমাদের পূর্বপুরুষদের সামনে থেকে তাড়িয়ে দিয়েছিলেন, আর এই তাঁবু দাউদের সময় পর্যন্ত সেখানেই ছিল। দাউদ ঈশ্বরের দৃষ্টিতে অনুগ্রহ লাভ করেছিলেন এবং যাকোবের ঈশ্বরের জন্য এক বাসস্থান নির্মাণ করার অনুমতি চেয়েছিলেন, কিন্তু সলোমনই তার জন্য এক গৃহ নির্মাণ করেছিলেন। তবে পরমেশ্বর তো মানুষের হাতে তৈরি কোনো গৃহে বাস করেন না, যেমনটা একজন ভাববাদীও বলেছিলেন। জেহোবা বলেন, স্বর্গ আমার সিংহাসন আর পৃথিবী আমার পাদপীঠ। তোমরা আমার জন্য কীরকম গৃহই বা তৈরি করবে, আর কোথায় বা আমার বিশ্রামের স্থান তৈরি করবে?
আমার হাতই কি এই সমস্ত কিছু তৈরি করেনি? হে একগুয়ে লোকেরা এবং হৃদয়ে ও কানে অছিন্ন ত্বকেরা, তোমরা সবসময় পবিত্র শক্তির প্রতিরোধ করে থাকো। তোমাদের পূর্বপুরুষেরা যেমন করেছিল, তোমরাও তেমনই করছ। তোমাদের পূর্বপুরুষেরা কোন ভাববাদীকেই বা তাড়না করেনি? হ্যাঁ, তারা তাদেরই হত্যা করেছিল যারা সেই ধার্মিক ব্যক্তির আগমনের কথা আগেই ঘোষণা করেছিলেন। সম্প্রতি তাকে তোমরাই ধরিয়ে দিয়েছ এবং হত্যা করেছ। স্বর্গদূতের মাধ্যমে তোমরাই ব্যবস্থা পেয়েছিলে, কিন্তু তা পালন করনি। এই সমস্ত কথা শুনে তারা রাগে ফেটে পড়ল এবং তার দিকে তাকিয়ে দাঁত কিরমির করতে লাগল। কিন্তু স্তিফান পবিত্র শক্তিতে পূর্ণ হয়ে স্বর্গের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন এবং ঈশ্বরের মহিমা আর সেই সঙ্গে ঈশ্বরের ডান দিকে যিশুকে দাঁড়িয়ে থাকতে দেখলেন। আর তিনি বললেন, দেখো, আমি দেখতে পাচ্ছি স্বর্গ খোলা রয়েছে এবং মনুষ্যপুত্র ঈশ্বরের ডান দিকে দাঁড়িয়ে আছেন। তখন তারা জোরে চিৎকার করে উঠল এবং নিজেদের হাত দিয়ে কান চাপা দিল আর একসঙ্গে তার দিকে ছুটে গেল। আর তারা তাকে নগরের বাইরে নিয়ে গিয়ে পাথর মারতে লাগল। সাক্ষীরা তাদের চাদর খুলে শৌল নামে একজন যুবকের পায়ের কাছে রাখল। তারা যখন স্তিফানকে পাথর মারছিল তখন তিনি বললেন, হে প্রভু যিশু, তোমার কাছে আমি আমার প্রাণ সমর্পণ করি। এরপর তিনি হাঁটু গেড়ে জোরে চিৎকার করে বললেন, যিহোবা, এদের বিরুদ্ধে এই পাপ ধরো না। আর এই কথাগুলো বলার পর তিনি মৃত্যুতে ঘুমিয়ে পড়লেন।